সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের অষ্টম অধ্যায়ের ২ নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিব। গত ভিডিওতে আমি তোমাদের এই অধ্যায়ের ১ নং সৃজনশীল ও বহু নির্বাচনী প্রশ্নের সমাধান দেখিয়ে দিয়েছিলাম। এখন চলো আমরা ২ নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখি। ২ নং সৃজনশীল প্রশ্নের উদ্দীপকে দেওয়া আছে, মাতিন চাকমা, অন্তরা সাহা ও অরুণ এই তিনজনে একসাথে বসে রমনা বটমূলে পহেলা বৈশাখের অনুষ্ঠান দেখছিল। একটু পরেই তারা লক্ষ্য করল ছায়ানটের শিল্পীদের গান পরিবেশনার পর খাগড়াছড়ি থেকে আগত চারজন নৃত্যশিল্পী নৃত্য পরিবেশন করছে। তাদের পরনে ছিল আঙ্গি ও থামি। ক নম্বর প্রশ্ন, চাকমাদের শ্রেষ্ঠ উৎসব কী? এর উত্তর লিখব, চাকমাদের শ্রেষ্ঠ উৎসব বিজু। তারপর খ নম্বর প্রশ্ন, মিউয়া বলতে কি বোঝায়? এ প্রশ্নের উত্তরে লিখব, মিউয়া হলো গারোদের জনপ্রিয় একটি খাদ্য। অন্যান্য ক্ষুদ্র নৃগোষ্ঠীর মতো গারোদেরও নিজস্ব খাদ্যাভ্যাস রয়েছে। তারা ভাতের সাথে মাছ ও শাকসবজি খেয়ে থাকে। তবে তাদের একটি বিশেষ খাদ্য হচ্ছে কচি বাঁশ গাছের গুঁড়ি। এই খাদ্যটি তাদের বাসায় মিউয়া নামে পরিচিত। তারপর তোমাদের গ নাম্বার প্রশ্ন, উদ্দীপকের চারজন নৃত্যশিল্পীর কোন ক্ষুদ্র নৃগোষ্ঠীর পরিচয় বহন করছে ব্যাখ্যা করো। এবং গহ নং প্রশ্ন, বৈশাখী আর পয়লা বৈশাখ আজ একই বিন্দুতে মিলিত হয়েছে, এই উক্তিটি উদ্দীপকের আলোকে বিশ্লেষণ করো। শিক্ষার্থীরা, আমি এই গ এবং গহ নং প্রশ্নের সমাধানটি এই ভিডিওটিতে সুন্দরভাবে দিয়ে দিয়েছি। তোমরা ভিডিওটি পোস্ট করে এই প্রশ্নের উত্তরগুলো দেখে নেবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের ধন্যবাদ।